ওই আজকে তাহলে থাকলো বকে দিলেন না।
আজকে থাকলো আর সামনে ওই কিলার আমি কিলার আপনি কিলার যখন ইচ্ছা তখন
না, আমি আর ধরেন যেখান থেকে এই পাঁচ থেকে ছয় সপ্তাহ আছে, মানে এই সপ্তাহ আমার থেকে এইটাই নিতে হবে।
দেখি হাত দিয়ে ধরো,
তারপর কোথায় যাবেন নাকি?
মাছ ভালো ধরতেছে না?
তারপর কোথায় যাবেন নাকি?
বাইরে যাবে কিছু থেকে।
কি মাছ এটা? পুঁটি?
পুঁটি।
হুকুম আমি ওইভাবেই দিব।
পুঁটি, হ্যাঁ। জ্বালা শেষ নাই, বুঝছেন?
বসে থাকলেও দিব না।
আমার
আরে দেখি দেখি একটু ধরো তো।
ওটার বদলে আরেকটা ফেলবেন।
আরে হাত দিয়ে উঁচি করে ধরো, হ্যাঁ সবই নেবো। কত বড় মাছ দেবো না দেখি। ধরে কি শান্তি হচ্ছে মাছ? দেশি পুঁটি মাছ নাকি? কিছু বলো।
দেশি পুঁটি
না তোমার দিয়ে
মারছে পলিথিনে, কেউ মারছে
কতক্ষণ বসে থাকতে খাইতে খাইতে এখন মনে চলে যাবে।
তোমার পলিথিনে কয়টা হয়েছে?
রাতে।
চার দিন হল পাঁচটা, পাঁচটা বার।
পাঁচটা হয়েছে। ভাইজি খাবে তেল দিয়ে। এই মাছ উঠেছে না?
না
সেরে গেল।
করে করে
নই তুললে মার খাবে।
তুলিস নি,
ওটা আকাশে
দেখি একটা ধরো।
এই ধরো, আইলে এই আবার এদিকে এসো তো তুমি।
হ্যাঁ
এটা খুবই কম। ওটা বড় বসছে, আমারটা ছোট বসছে। গিয়ে
আরে আমরা তো কি লাভ নাই, শোধ নাই, কিছু নাই,
এখন চল যা, এখন চল যা, ঘুমাইছি না, মাছ মারবো রাতে।
ওয়াসি আমার একটা
দুটি মারি চল যা, মাছ মারবো আমরা।
বাড়ি
বাজবে না, বাজবে না, বাজবে না।
সব কপাল।
রাতে আমরা জিওল টিওল মারি। কি দিয়ে কি দিয়ে মারবো আমরা? আর কিছু নাই।
আরে
আর আটা, হুম,
খালি আটা না? আটা দিয়ে এত পুঁটি ধরতেছে,
যে কোনো আটা দিয়ে আপনি ফেললেই খাবে।
ফেললে খাবে না।
হুম, এটা কিসের আটা বলতে পারবো না, কিন্তু আমারটা গমের।
আমার এটা চলে।
এই তো উঠেছে, দেখি আর একটা ছবি নিয়ে নি। সুতা ধরো, সুতা ধরো, দেখি একটু। আরে একটা ছবি লি, দাঁড়াও, এক বিশাল করে বানাবো।
বিশাল বড় হাত, বড় করেন তো দেখে, মেলা বড় হাত না
হ্যাঁ হ্যাঁ, এবার যে মাছ থবে
ভাবে নাই মুগই।
আটটা।
হ্যাঁ,
রাতে পারো।
আমার মাগাইছি দেখতে হবে।
রাতেও মারি। তো ফেল।
আমার ওখানে খাইছে।